শরীয়তপুর নড়িয়া উপজেলায় একই সময় একই স্থানে বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচির ডাক দিয়েছেন। এমন কর্মসূচির ডাকে নড়িয়া উপজেলা প্রশাসন শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ১৪৪ ধারা জারি করেছেন এবং বিভিন্ন স্থানে পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে।
গতকাল আমাদের কাছে মেসেজ আসে যে সেই দুই তিনটি পক্ষ, বিশেষ করে দুইটি পক্ষ বিপক্ষ, তারা একই সময়ে এবং একই স্থানে আজকে বিক্ষোভ কর্মসূচি এবং মানববন্ধন কর্মসূচির ডাক দিয়েছে। আমরা নড়িয়াবাসীর শান্তি শৃঙ্খলার স্বার্থে সেখানে যাতে কোনো আইন শৃঙ্খলার অবনতি না ঘটে এজন্যই আমরা ১৪৪ ধারা জারি করেছি। আমরা নড়িয়াবাসীর যেন কোনো প্রকার শান্তি শৃঙ্খলা অবনতি না ঘটে এজন্যই ১৪৪ ধারা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ১৪৪ ধারা জারি। ১৪৪ ধারার আওতা থাকবে হচ্ছে পুরো সমগ্র নড়িয়া পৌর এলাকা এবং এটি আজকে সকাল ১০ ঘটিকা হতে রাত ১১ ঘটিকা পর্যন্ত বহাল থাকবে।
অবনতির আশঙ্কা থাকায় সমগ্র নড়িয়া পৌর এলাকায় এলাকায় সকাল ১০ ঘটিকা হতে রাত ১১ ঘটিকা পর্যন্ত ১৪৪ ধারা জারি করা হলো। আদেশক্রমে উপজেলা নির্বাহী অফিসার নড়িয়া শরীয়তপুর।